আসসালামু আলাইকুম, Irani Kitchen with Village Food আপনাদের আবারও অনেক অনেক স্বাগত জানাই। আজকে রান্না করে দেখাবো বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা দেশি মোরগের গোশ। আজকে দেশি মোরগের গোশ রান্না করে দেখাবো আপনাদের। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। বন্ধুরা, প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দেব। বন্ধুরা, প্রথমে আমি তেজপাতা, লবঙ্গ, এলাচ এবং দারচিনি দিয়ে ফোড়ন করে নেব। বন্ধুরা, আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দেবো। বন্ধুরা, আমি এখন পেঁয়াজ বাটা দিয়ে দেব, রসুন বাটা দিয়ে দেব। পেঁয়াজ আর রসুন বাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে দেবো শুকনো মরিচ বাটা, দিয়ে দেবো টমেটো সস। বন্ধুরা, এই টমেটো সসটা আমাদের ঘরে তৈরি করা, সে ঘরে তৈরি করা টমেটো সস আমি রান্না করছি আজকে। দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো লবণ। নেওয়ার জন্য এর ভিতর দিয়ে দেবো একটু পানি। বন্ধুরা, আমি মশলা ভালো করে কষে নিয়েছি, এখন আমি এর ভিতর গোশ দিয়ে দেব। বন্ধুরা, আমি এখন ঢেকে দেব, ঢেকে দিয়ে দিয়ে কষে নেব ভালো করে। বন্ধুরা, আমি ঢেকে দেব, ঢেকে দিয়ে দিয়ে কষিয়ে নেব ভালো করে গোশ। বন্ধুরা, আমার গোশ কষিয়ে নেওয়া হয়ে গেছে।
ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা। এখন আমি প্রেশার কুকারে দিয়ে দেবো, কারণ প্রেশার কুকার ছাড়া নরম হবে না, যেহেতু দেশি মুরগের গোশ, এই জন্য প্রেশার কুকারে দিতে হবে। আমি এখন প্রেশার কুকারে দিয়ে দেবো। আমি মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নাড়িয়ে নিয়েছি, আপনারাও নাড়িয়ে নেবেন, নাহলে তলা পুড়ে যাবে। আমি কিন্তু একদম পানি দিয়ে কষিয়ে নিইনি, এমনি তেলে কষিয়ে নিয়েছি। এখন আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। বন্ধুরা, আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এর ভিতর দিয়ে দেবো আলু, দিয়ে দেবো বন্ধুরা পানি পরিমাণ মতো। বন্ধুরা, আমি এই পর্যায়ে দিয়ে দেবো গরম মশলা এবং জিরের গুঁড়ি। এখন ভালো মতো জাল দিতে হবে। তিন চারটা বাসি দেবো বন্ধুরা, তাহলেই কিন্তু মোরগের গোশ একদম কমপ্লিট। বন্ধুরা, হয়ে গেল দেশি মোরগের গোশ রান্না। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।